আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন জেনে নিই আজকে বাংলাদেশের নিউজ। বেআইয়ের বিদ্যুৎ বিল বেআইয়ের ঘাড়ে, বিলের ভয়ে গরমের মধ্যেও ফ্যান ছাড়ছেন না আবদুল হামিদ। প্রতি মাসে তার বিল আসে গড়ে ১৬০ টাকা থেকে ১৮০ টাকা, অথচ মে মাসে হঠাৎ করে বিল এলো ৬৮২ টাকা। এত বেশি বিল পেয়ে চক্ষু চড়কগাছ জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার আবদুল হামিদের। জানালেন, বেআইয়ের বকেয়া বিলও চাপানো হয়েছে তার ঘাড়ে। কারণ জানতে চাইলে পল্লী বিদ্যুৎ সমিতির কার্যালয় সাফ জানিয়ে দেয়, আবদুল হামিদের বেয়াই রবিকে তারা খুঁজে পাচ্ছে না, তাই বেআইয়ের বিল আবদুল হামিদকেই শোধ করতে হবে। মনের দুঃখে আবদুল হামিদ যান স্থানীয় প্রেস ক্লাবে। সাংবাদিকদের জানান তার অভিযোগ। পল্লী বিদ্যুৎ সমিতির দেওয়া বিদ্যুৎ বিল দেখে দেখা যায়, আক্কেলপুর পৌর শহরের পূর্ব হস্তাবসন্তপুর মহল্লার আবাসিক বিদ্যুৎ গ্রাহক আবদুল হামিদের হিসাব নম্বর ০৭০৫৯৪১২০। ৪ এপ্রিল থেকে চলতি মে মাসের ৪ তারিখ পর্যন্ত তার নিট বিল ১৬০ টাকা। মাসুলসহ বিল পরিশোধের শেষ তারিখ ৬ জুন। ওই বিলের সঙ্গে ৮৫৯ থেকে ২৮০০ নম্বর হিসেবে বকেয়া ৪৯৬ টাকা যুক্ত করা হয়েছে। আবদুল হামিদ বলেন, এত বেশি বিলের কারণ জানতে তিনি পল্লী বিদ্যুৎ সমিতির কার্যালয়ে যান। ক্যাশ থেকে বিলটি নিয়ে তাকে উপমহাব্যবস্থাপকের কাছে যেতে বলা হয়। উপমহাব্যবস্থাপক ইয়াকুব শেখ বলেন, আপনার বেয়াই রবির বিদ্যুৎ বিল বকেয়া আছে, সেই বকেয়া বিদ্যুৎ বিল আপনার বিলে যুক্ত করা হয়েছে। আপনার বেয়াই রবিকে আমরা খুঁজে পাচ্ছি না, যেহেতু রবি আপনার বেয়াই সেহেতু তার বকেয়া বিদ্যুৎ বিল আপনাকেই পরিশোধ করতে হবে। বেয়ার বকেয়া বিদ্যুৎ বিল দিতে যাব কেন, এমন প্রশ্নে উপমহাব্যবস্থাপক আবদুল হামিদ বলেন, আত্মীয় তো আত্মীয়ের বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধ করবে। আবদুল হামিদের আত্মীয় আক্কেলপুর পৌরসভার কর্মচারী সোহেল আক্তার পারভেজ বলেন, আমি আবদুল হামিদের সঙ্গে পল্লী বিদ্যুৎ সমিতির মহাব্যবস্থাপকের কাছে গিয়েছিলাম। বেয়ার বকেয়া বিদ্যুৎ বিল বেয়াইকে পরিশোধ করতে হবে বলে সাফ জানিয়ে দেন তিনি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।